জীবনে যখন খারাপ সময় আসে তখনই বোঝা যায় নিজের ক্ষমতা কতটা ছিল। যখন কেউ হাত ধরে ওঠায় তখনই বোঝা যায় যে কে আপন। যে অতিরিক্ত রাগ করে, দেখা যায় যে সবসময় সেই কিন্তু তোমার সত্যিকারের বন্ধু। মিথ্যেবাদী তো দিনরাত অভিনয় করতেই থাকবে। শিক্ষা যদি নেবে তবে মানুষকে চেনার শিক্ষাটা নাও। মানুষের মুখের ওপরে বইয়ের থেকে অনেক বেশি লেখা থাকে, তাই কিছু না কিছু তো শিখতে তুমি পারবেই। খেয়াল করে দেখো। নমস্কার, আমি Sri bathso Babul Sastry. আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যাবে। শনির প্রথম চরণ কিন্তু শুরু হয়ে যাচ্ছে আর কটা দিন পর। এই সময়টা কেমন যাবে আপনাদের এই মার্চ মাস, সেটা কিন্তু আপনাদের অবশ্যই মনোযোগ দিয়ে জানতে হবে। আর এই মনটা কিন্তু এখানে দিতে হবে। অল্প সময় আপনার ফোকাস মন এর মধ্যে রাখুন, দেখবেন সবটা জানতে পারবেন। জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চাইলে এই যে যে নাম্বারটা দেখছেন এই নামে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন এবং সেখানে আপনাদের জন্ম বিশ্লেষণ লিখবেন, আর ডেসক্রিপশানে আমার নাম্বার আপনারা পাবেন। এইটা চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনের প্রথম অপশানটা ক্লিক করবেন, লাইক কমেন্টস দেবেন, শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবদের। ভিডিও হওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন ওই বেল আইকনের প্রথম অপশান ক্লিক করার জন্য। শুরু করছি মার্চ দু হাজার পঁচিশ মেষ রাশির জাতক জাতিকাদের কীরকম যাবে পুরো মাসটাই। এই মাসের অনেকগুলো গ্রহর পরিবর্তন করবে। গ্রহরা কোথায় কোথায় আছে সেটা দেখে নিতে হবে, তাই তো? দেখুন, আপনাদের একাদশ ঘরে আছে কে? শনি এবং রবি, পূর্ব ভাদ্রপদ, যেটা হচ্ছে বৃহস্পতি নক্ষত্র, এবং রবি চোদ্দই মার্চ পর্যন্ত শতভিষা রাহু নক্ষত্রে কিন্তু থাকবে।
দ্বাদশ ঘরে যাচ্ছে, সেখানে কি আছে? বুধ, শুক্র, রাহু, উত্তর ভাদ্রপদ, যেটা কিনা শনির নক্ষত্র। কিন্তু শুক্র তিন তারিখে এবং বুধ পনেরো তারিখে মানে মার্চ মাসে বক্রি হয়ে যাচ্ছে। দ্বিতীয় ঘরে বৃহস্পতি, রোহিণী, যেটা হচ্ছে চন্দ্রের নক্ষত্র, আর তৃতীয় ঘরে মঙ্গল আছে পুনর্বসু বৃহস্পতি নক্ষত্রে, আর ষষ্ঠ ঘরে কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে। প্রথম ঘরে আমরা যদি দেখি তাহলে সেটা হলো স্বাস্থ্যের ঘর। প্রথম ঘরের স্বামী হচ্ছেন মঙ্গল, আছে কোথায়? তৃতীয় ঘরে। আপনাদের ইমিউনিটি সিস্টেম কিছুটা হলেও আপ ডাউন হবে। রবি চোদ্দ তারিখে মানে চোদ্দোই এখানে পৌঁছচ্ছে, তারপর চোদ্দোই এপ্রিল এখানে পৌঁছচ্ছে। আর এই পরিবর্তনের ফলে আপনাদের যখন এখানে প্রবেশ করবে প্রথম ঘরে, তখন কিন্তু ব্লাড প্রেশার, চর্মরোগ সৃষ্টি হবে। আপনাদের খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল করতে হবে এবং ছোট যারা আছে স্নেহতুল্য তাদের প্রতি আপনাদের ভালোবাসা দিতে হবে। বাকি স্বাস্থ্যের প্রতি খুব একটা ভয় পাওয়ার কিছু নেই। তবে হ্যাঁ, যাদের অপারেশন তারিখ ফিক্সড হয়ে গেছে, ডাক্তারবাবুরা বলে দিয়েছেন, একটু লক্ষ্য রাখবেন তাদের যেন এই জায়গায় চন্দ্র না থাকে সেই সময়। শুক্র বক্রি হচ্ছে, আপনাদের খানিকটা পেছনের দিকে আপনাদের ভাবনা আসবে। আপনাদের স্কুল জীবনে কলেজ স্টাইল কি ছিল কিংবা পুরোনো দিনের গান, এইগুলো কিন্তু আপনাদের একটা চিন্তার মধ্যে আসবে। চোদ্দোই মার্চ বসন্ত দোল উৎসব। শুক্র বুধ বক্রি হচ্ছে, পঞ্চম ভাব দেখা যাচ্ছে প্রেমের ঘর। আর এর ফলে কি হচ্ছে দেখুন, প্রেম পঞ্চম ভাব থেকে যখনই দেখা হচ্ছে, গ্রহদের সময়ের সাথে সাথে গোচর এবং পরিবর্তন করে, তখন কিন্তু আমাদের জীবনে কিছুটা প্রভাব দেখা যায়। শুক্র মীন রাশিতে আছে, উচ্চস্থ, কিন্তু বক্রী। শুক্রের উচ্চস্থানে থাকার ফলে কি হচ্ছে, আপনাদের আধ্যাত্মিকতার জায়গার দিক থেকে এই মীন রাশিতে শুক্র থাকলে এটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের মনের মধ্যে একটা আধ্যাত্মিক প্রভাব আসবে। এবং রাহু যেহেতু সাথে আছে এবং রাহু যেদিকে চলছে শুক্র এবং বুধ সেইভাবেই চলছে।
প্রভাব কিছুটা আসবে। অনেক দিনকার এই যে প্রেমের ব্রেকআপ হয়ে গেছিল কিংবা পুরনো প্রেমিক বা প্রেমিকা কোনো কারণবশত বা বিবাহের ক্ষেত্রে হোক দেখা হচ্ছে না, কথাবার্তা হয়নি, রাগ অভিমান, সেই ক্ষেত্রে তো আপনাদের কিন্তু একটা সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা আছে এবং এই সময় কিন্তু হঠাৎ করেই আপনাদের এই দেখা সাক্ষাৎ হয়ে যেতে পারে। একে অপরকে মাফ করে দেবেন আপনারা কথাবার্তায়। যারা শিল্পী আছেন, গান নিয়ে অভিনয় নিয়ে চর্চা করছেন কিংবা করছেন, বা যারা সুন্দরীর পূজারী, সুন্দরকে বেশি ভালোবাসেন, যে বাড়িতে ডেকোরেটার ডেকোরেশন করলাম কিংবা এখানে সাজালাম, ওখানে এইটা কিনলাম ওইটা কিনলাম, এই ধরনের যাদের আছে তাদের ক্ষেত্রে ভালো। কিন্তু আপনাদের মনকে কিন্তু শান্ত আপনার করবেন, যতটা পারেন চেষ্টা করবেন, সবটাই আপনাদের উপর নির্ভর করবে এবং নিজেকে চেনবার একটা উপলব্ধি আপনার করতে পারবেন। তবে যাদের জন্ম শুক্র বক্রী ছিল জন্ম সময়তে, কিংবা এই সময়তে বুধের সময়তে বক্রী ছিল, কিংবা আপনাদের দশা অন্তর্দশা যে এই সময়তে চলছে, তাদের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, কারণ শুভ ফল কিন্তু আপনারা ততটা পাবেন না। শিক্ষা দেখতে হবে পঞ্চম ঘর থেকে। পঞ্চম ঘরের স্বামী রবি আছে এখানে শনির সাথে। এই চোদ্দ তারিখ পর্যন্ত আপনাদের পড়ালেখার দিক থেকে, কারণ চোদ্দ তারিখের পর আবার রাহুর সাথে যুক্ত হচ্ছে, একটা গ্রহণযোগ সৃষ্টি করে ফেলছে। আমার মনে হয় এই যে যে সময়টা, এই সময় আপনারা তাড়াহুড়ো করবেন না বা তাড়াহুড়ো করে কোনো ডিসিশান নেবেন না। চোদ্দোই এপ্রিলের পর একটু মাসখানেক আপনারা ওয়েট করুন, যখন রবি এখানে উচ্চস্থ হয়ে যাবে তখন আপনারা কোনো বড় ডিসিশান নিতে পারবেন এবং আপনাদের চাকরি বা প্রমোশন বা উচ্চশিক্ষার পরীক্ষার রেজাল্ট করা সেই পরিকল্পনা যেগুলো আছে, যেভাবে আপনারা পড়াশোনা তো করছিলেন বা করবেন, তখনও পরীক্ষা দেবেন, আপনারা কিন্তু সাকসেস হবেন। দাম্পত্য জীবন দেখা হচ্ছে সপ্তম ভাব থেকে। সপ্তম ঘরের বলে নয়, কেন্দ্রে কিন্তু আপনাদের কোনো গ্রহ বা শুভ গ্রহ নেই, কিন্তু সপ্তম ঘরের অধিপতি শুক্র আছে রাহুর সাথে এবং তার সাথে আছে কে? বুধ। রবি পনেরো তারিখে যাচ্ছে, উনত্রিশ তারিখে শনি যাচ্ছে। আপনাদের দাম্পত্য জীবন ভালো যাবে, তবুও ছোট ছোট বিষয়ে আপনাদের কিন্তু মতভেদ হবে। আপনাদের কোনো কারণে আপনাদের ট্রাভেলিং আপনারা করবেন, এখানে ওখানে বেড়াতে যাবেন, বেশ খুশিতে থাকবেন, কিন্তু তার মধ্যেও আপনাদের দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করার কিন্তু খুব চেষ্টা আপনাদের করতেই হবে। দুজনকেই একটু মানিয়ে চলুন, দেখবেন বেড়ানোর আনন্দ কিন্তু আপনারা অনেকটাই ভালো উপভোগ করবেন। আপনাদের তো মনে একটাই প্রশ্ন, মার্চ মাস কেমন যাবে আমাদের ভাগ্যে, তাই তো? তাহলে ভাগ্য অধিপতি কোথায় আছে? ধনভাবে, দ্বিতীয় ভাবে আছে, এবং তার দ্বিতীয় ঘর হচ্ছে দ্বাদশ ঘর, এবং সেখানে কি আছে? বুধ, শুক্র, রাহু। রাহুর চালে চলছে। উনত্রিশ তারিখে শনি প্রবেশ করছেন। আপনাদের কিন্তু একটা ভাগ্য ভালোই যাবে। তবে আপনাদের জন্মস্থানে শনির কোনো নিচস্থ কিংবা শত্রু রাশিতে কিংবা বক্রী অবস্থা আছে, এটা দেখবেন আপনাদের জন্মকুণ্ডলী বার করে, তবে আপনাদের কিছুটা প্রবলেম আপনার পাবেন। তবে যাদের শনি ভালো স্থিতিতে আছে, আপনাদের ভালো অবস্থাতে, আপনারা কারোর সাথে কথাবার্তা বলবেন, খুব ভালো। আপনার কর্ম কিংবা আপনার লিগ্যাল কর্ম থেকে অর্থ উপার্জন করা, এইগুলোতে আপনার কিন্তু করলে সাড়ে সাতি যাই হোক না কেন আপনার ভালো ফল শনি কিন্তু আপনাদের দেবে। আপনাদের জন্য কিছু টোটকাও বলবো, এই টোটকাগুলো আপনারা অবশ্যই করবেন। আসছি পরে বলছি এটা। কর্মভাবের অধিপতি শনি এই মাস পুরোটাই বলতে গেলে এখানে থাকছে ধনভাবে, এই আপনাদের লাভভাবে, দ্বাদশভাবে যাচ্ছে, এবং দ্বাদশ ভাব যাওয়ার ফলেতে আপনাদের ব্যবসার ক্ষেত্রে বা কর্মের ক্ষেত্রে একটা ট্রাভেল কিন্তু আপনারা করতেই হবে এবং সেটা বৃদ্ধি হয়ে যাবে। যারা বিদেশে যারা চাকরি করার জন্য চেষ্টা করছেন বা তাদের ক্ষেত্রে ভালো যোগ আসবে। তবে এই নয় যে সমস্ত মেষ রাশি বিদেশ পৌঁছে যাচ্ছে, না না, যেসব জাতি জাতক জাতিকাদের বিদেশে যাওয়ার একটা যোগ আছে যাদের জন্মকুণ্ডলিতে, তবেই তারাই যেতে পারবেন। তবে তাদের ক্ষেত্রেই একদম পসিবল তারা যাবে। হ্যাঁ, খরচের দিকেও কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে। কাজের প্রেশার বাড়বে, দৌড়ভাগ অতিরিক্ত হয়ে যাবে, টেনশান থাকলেও চেষ্টা করবেন টেনশান থেকে মুক্ত হবার। কোনো যে তারিখ আছে, যে তারিখগুলোতে আপনারা ভালো ফল পাবেন সেটা হলো পনেরো তারিখের পর থেকে। আপনারা ধৈর্য ধরুন এবং ধৈর্য ধরে কাজের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে স্পিড বাড়াবেন না, আস্তে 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 চলতে থাকুন, কারণ শনি তো স্লো চলার লোক।
এবার উপায় বলছি, আপনারা এই মাস থেকে শুরু করুন শনিদেবের পূজা। আপনারা একটা প্রদীপ নেবেন, মাটির প্রদীপ, তাতে সর্ষের তেল দেবেন, কালো তিল দেবেন, দিয়ে প্রদীপটা প্রতি শনিবার খোলা আকাশের নিচে, উপরে কোনো ছাদ টাত না হয়, ওখানে আপনারা জ্বালাবেন রাত্রি নটার পর। এছাড়া যদি আপনাদের সম্ভব হয় আপনারা একটা ছোট সর্ষের তেলের বোতল নেবেন, ওইটা আপনার শনি মন্দিরে দেবেন এবং শনি মন্দিরের যে পুরোহিত আছে তাকে বলবেন আপনারা এটা দিয়ে প্রদীপ জ্বালাবেন। এই নয় যে নিয়ে বাড়ি চলে গেল। আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। শনিদেব কিন্তু পছন্দ করেন আপনারা কোনো বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজনদের এই শেয়ার করে এই চ্যানেলটা যখন আপনি পাঠাবেন, তারাও শুনে তো উপকৃত হবে। এটাই হচ্ছে ভালো। অন্যের উপকার করুন, যেটা শনিদেব চান। আপনারা নিজেরা ভালো থাকুন, নিজেদের খেয়াল করুন। ধন্যবাদ।